দেখাবো কোকোনাট স্কয়ার।
তার আগে দেখে নেব কোকোনাট স্কয়ারের উপকরণগুলি। কোকোনাট স্কয়ার তৈরি করতে উপকরণ লাগবে কোরানো নারকেল দুই কাপ, কনডেন্স মিল্ক এক কাপ, চিনি তিন টেবিল চামচ, বিস্কুটের গুঁড়া দেড় কাপ, চীনাবাদামের গুঁড়া আধা কাপ, মাখন আধা কাপ, চকলেট বার দুইটি। উপকরণ দেখা হয়ে গেল, এখন তৈরি করো।
কোকোনাট স্কয়ারের জন্য এখানে আমি রেখেছি নারকেল, দুই কাপ নারকেল কুড়ে নিতে হবে এইভাবে, আর লাগবে বিস্কুট।
এখানে আমরা ব্যবহার করছি দেখো বিস্কিট।
তৈরি করার আগে সব যখন গুছিয়ে নেবেন উপকরণ, তার আগে বিস্কুটটা এই যে এইভাবে হাত দিয়ে এইভাবে ভেঙে নেবেন। দেড় কাপ মতো বিস্কুট ভেঙে নিতে হবে। এখানে দেড় কাপ মতো আছে। আধা কাপ মতো মাখন এখানে ব্যবহার করব, এখানে আমি আধা কাপ মতো দিয়ে দিলাম। চিনি তিন টেবিল চামচ।
বোঝাই যাচ্ছে খুবই মজার খাবার হবে,
হ্যাঁ, এটা খুবই টেস্টি এবং খুব তাড়াতাড়ি হবে,
যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল।
করা যায়। হ্যাঁ হ্যাঁ। আর যারা এখানে মাখন খেতে চান না, তারা কিন্তু মার্জারিন অথবা সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। বিস্কুটের গুঁড়া মাখনের সাথে মাখিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে দাও।
নারকেল কি মাপ মতোই আছে?
হ্যাঁ, মাপ মতোই আছে দুই কাপ।
মিষ্টিটা রেখে খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা কয়েকদিন ফ্রিজে রেখে খাওয়া যায়। আমাদের অনেক সময় হয় যে কোনো গেস্ট আসবে, একটা ডেজার্ট করতে হবে, এটা কিন্তু আপনি খুব সহজেই এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। এখন দিব চীনাবাদামের গুঁড়া।
এটা দেখা যাচ্ছে ভাজা।
একটু ভাজা চীনাবাদাম একটু আধা ভাঙা করে গুঁড়া করে নিতে হবে, সেটা আধা কাপ। হ্যাঁ, মাপাই আছে, আধা কাপ দিয়ে দাও পুরোটাই।
কতটা?
ভালো করে মাখানো হয়ে গেলে কনডেন্স মিল্ক দিয়ে দিতে হবে।
কনডেন্স মিল্ক পুরা এক কোটা
হ্যাঁ হ্যাঁ, এক কোটা এক কাপের মতো দিলেই হয়। এখানে এক, হ্যাঁ
আমি দিচ্ছি, তুমি দেখে নাও।
বাস হয়ে গেছে। এখানে আধা কাপ, এক কাপ মতো আছে। এখন একটু চামচদের মধ্যে একটু ওভেনের এই পাত্রে একটু মাখন লাগিয়ে দাও। মাখানো হয়ে গেছে।
মাখনের প্রলেপ দেওয়া হয়ে গেছে।
এখন ওভেনে দিব।
নাও,
এই পাত্রে এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি।
উপরে কি একটু বাটার দিব?
না, উপরে আর কিছু লাগছে না।
কত সময় লাগবে ওভেনে?
এটা ওভেনে তিন মিনিট দিব হাইয়ে। ওভেনে দিব এখন, ওভেনে দিয়ে দিলাম।
দর্শক, মাত্র তিন মিনিটের অপেক্ষা। অপেক্ষার পালা শেষ হলো। দেখো,
এই যে হয়ে গেছে। এখন এর উপরে আমি চকলেট বার কুচি করে রেখেছি, ছুরি দিয়ে কুচি করে নেবেন। এখন এইভাবে, এটা হলো দেখতে সুন্দর আর ফ্লেভারটা ভালো প্লেটের, এই জন্যে। আর অন্য কিছু দিয়েও আপনারা তৈরি করতে পারবেন।
আরো একটা কারণ আছে, কারণ বাচ্চারা খুবই চকলেট পছন্দ করে। যেই দেখবে উপরে চকলেট দেওয়া, তখনই ওরা ভাববে যে এটা খেয়ে দেখি কেমন।
হ্যাঁ, এটা এখন দুই মিনিটের জন্য আবার ওভেনে দিব।
তাহলে প্রথমে দিতে হবে তিন মিনিট, তারপরে বের করে চকলেট বিছিয়ে আরো দু মিনিট।
এখন আবার বের করে নিয়ে আসি। এখন একটু চকলেটের ফ্লেভার বের হচ্ছে। এটা বড়দের ছোটদের সকলেরই খুব মজা লাগবে, এখানে একটা চকলেটের ফ্লেভার আসছে। এটা ঠান্ডা হোক, এটা ঠান্ডা হওয়ার পরে আমরা স্কোয়ার করে কাটবো। ঠান্ডা হওয়ার পরে ছুরি দিয়ে স্কোয়ার করে কেটে পরিবেশন করবেন। তৈরি হয়ে গেল কোকোনাট স্কোয়ার।
দর্শক, আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে এই আইটেমটি, বাসায় তো তৈরি করবেন। আপনাদেরই সুবিধার জন্য রেসিপিটি আরেকবার দেখানো হচ্ছে। মাখন ও চিনি মিশিয়ে নিন। এবার পর্যায়ক্রমে বিস্কুটের গুঁড়া, নারিকেল কুড়ানো, কনডেন্স মিল্ক ও বাদামের গুঁড়া এই মিশ্রণে মেশান। একটি ওভেন প্রুফ বাটিতে মাখন ব্রাশ করে মিশ্রণটি ঢেলে মাইক্রোওয়েভ ওভেনে হাইয়ে তিন মিনিট বেক করুন। বেক করা হয়ে গেলে চকলেট কুচি দিয়ে দুই মিনিট বেক করুন। ঠান্ডা হলে চৌকো করে কেটে পরিবেশন করুন মজাদার কোকোনাট স্কোয়ার।